আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের ইজি কেমিস্ট্রি বইটি মূলত কেমিস্ট্রিতে ভালো করার জন্য একজন শিক্ষার্থীর পূর্ণাঙ্গ একটা সহায়িকা বই। এই বইয়ের মধ্যে সৃজনশীলের সমাধান রয়েছে, এমসিকিউর সাজেশন ভিত্তিক সমাধান রয়েছে, ক খ এর জন্য যেই প্রশ্নগুলো থাকে যেগুলো একটু ইম্পর্টেন্ট বোর্ডে বেশি আছে সেগুলো রয়েছে। প্রত্যেকটা পার্টের সাথে কিন্তু কিউআর কোড রয়েছে। একজন শিক্ষার্থী যখনই কোনো একটা পার্ট বা কোনো একটা বিষয় বুঝতে সমস্যা হবে, কিউআর কোড স্ক্যান করলেই একটা ভিডিও শুরু হয়ে যাবে। ভিডিওতে এসে শিক্ষক তাকে ওই বিষয়টি বুঝিয়ে দেবে যেই বিষয়টি বা যেই পার্টটি তার সমস্যা হচ্ছিল। এছাড়াও তিন রকমের সাজেশন রয়েছে, road to mission 100, road to mission cyclone, board analysis. তো এই সকল কিছুর একটা কম্বিনেশন বা একটা সকল কিছুর কম্বাইন্ড প্যাকেজ হচ্ছে ইজি কেমিস্ট্রি বইটি। তো আমি আশা করতেছি আমাদের এই বইটি খুব ভালো হবে শিক্ষার্থীদের জন্য। তোমরা যারা আসো এই বইটি সংগ্রহ করো, এই বইটি পড়ো, আশা করতেছি তোমরা হতাশ হবে না। ওকে, তো চলো এবার আমরা কথা বলবো একটি বোর্ড প্রশ্ন নিয়ে। দেখি কোন বোর্ড, ময়মনসিংহ বোর্ড 2022। ময়মনসিংহ বোর্ড 2022-এর একটি বোর্ড প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো। তো এখানে একটা উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি এরকম, দেখো যে লিথিয়াম, লিথিয়ামের নিচে কি হয় সোডিয়াম, সোডিয়ামের নিচে কি হয় পটাশিয়াম। সো ডাব্লিউ হচ্ছে সোডিয়াম, জেড হচ্ছে পটাশিয়াম। আর এখানে হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন তো দেখতে পাচ্ছ। এই ক্লোরিনের এক ঘর ডানে কি হচ্ছে সালফার, সালফারের এক ঘর ডানে কি ফসফরাস। তাহলে ফসফরাস, সালফার, ক্লোরিন, তাহলে XY হচ্ছে ফসফরাস সালফার, আর WZ হচ্ছে সোডিয়াম পটাশিয়াম। ওকে ফাইন, তাহলে আমরা গ্রুপ এবং পর্যায়ের <clears throat> এগুলো পেয়ে গেলাম। নেক্সট প্রশ্ন, মেন্ডেলিফের পর্যায় সূত্রটি লিখো। তাহলে মেন্ডেলিফের পর্যায় সূত্রটি কি ছিল, যে মৌলসমূহকে যদি আমরা ভরের ভিত্তিতে সাজাই তাহলে এদের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হয়। তো দেখো এই কথাটা লিখছে যে মৌলসমূহের ভৌত এবং রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমিকভাবে আবর্তিত হয়। অর্থাৎ ভর যত বাড়বে এরা তত সামনের দিকে আগাবে, এদের মানে কোয়ালিটিগুলো চেঞ্জ করবে এবং তত এরা সামনের দিকে আগাবে। সো এইটাই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্ন যাচ্ছি, কার্বনেট CO3 2- কার্বনেটকে যৌগমূলক বলা হয় কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, তো যৌগমূলকের সংজ্ঞা কি ছিল? একের অধিক পরমাণুসমূহ একত্রিত হয়ে, খেয়াল করো, একের অধিক পরমাণুসমূহ একত্রিত হয়ে একত্রিত হয়ে যদি একটা পরমাণুর আয়নের ন্যায় আচরণ করে তখন তাকে বলা হয় যৌগমূলক। তো এই জায়গাতে আমরা এইখানে আমরা কার্বনেট মূলকের জন্য একটা বিশেষ ব্যবস্থা আমরা রাখতে পারি। দেখো সেই বিশেষ ব্যবস্থাটা কি, যে কার্বনেট মূলক, খেয়াল করো কার্বনেট মূলক কি হয়, এরকম হয় না CO3 2-, আবার 2- হয় আর কি সালফার SO4 2-। তাহলে যদি আমরা 2- হিসাব করি তাহলে দেখো এটাও 2-, এটাও 2-, দুইটাই কিন্তু আমাদের কি 2-। তাহলে আমরা বলতে পারি যে এই যে অনেকগুলো পরমাণু, একের অধিক পরমাণু একত্রিত হয়ে যে যে একটা আয়নের ন্যায় আচরণ করলো সেটাকে কি বলা হয়? যৌগমূলক বলা হয়। দেখো এখানে কিন্তু তিনটা অক্সিজেন একটা কার্বন, এই তিনটা অক্সিজেন একটা কার্বন মিলে কিন্তু 2- তৈরি করতেছে। আবার সালফার যেখানে একাই 2- তৈরি করতে পারে, তাহলে একের অধিক পরমাণু মিলে একত্রিত হয়ে একটা আয়ন তৈরি করলো, তখন তাকে আমরা তাকে কি বলতে পারবো? যৌগমূলক বলতে পারবো। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের ডাব্লিউ এবং জেড মৌলের মধ্যে কোনটি অধিক সক্রিয়? ডাব্লিউ কে, ডাব্লিউ হচ্ছে সোডিয়াম, আর জেড কে, জেড হচ্ছে আমার পটাশিয়াম। সো সোডিয়াম এবং পটাশিয়ামের মধ্যে কে বেশি সক্রিয় সেটাই মূলত আমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। তো এখানে দেখো আমরা গ নাম্বার প্রশ্নে যাচ্ছি। গ নাম্বার প্রশ্নে সবার আগেই আমরা সোডিয়াম এবং পটাশিয়ামের ডায়াগ্রামটা আঁকলাম। ভিতরের কক্ষপথগুলোর ইলেকট্রন আমি দেই নাই, বাট ভিতরের কক্ষপথের ইলেকট্রনগুলো তোমরা দিবা। ওকে, তো আমরা ডায়াগ্রাম আঁকলাম। ডায়াগ্রাম আঁকা শেষে ফলো করো, ডায়াগ্রাম আঁকা শেষ করলাম। ডায়াগ্রাম এঁকে আমরা ডিসিশন দিলাম যে সোডিয়ামের পর্যায় 3, তিনটা গোলাকার পর্যায় 3, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে একটা। আর পটাশিয়ামের পর্যায় 4 মানে চারটা গোলাকার, সর্বশেষ কক্ষপথে এখানে ইলেকট্রন আছে কয়টা? একটা। সোডিয়ামের ইলেকট্রন আছে একটা, পটাশিয়ামের ইলেকট্রন আছে কয়টা? একটা। ওকে, এবার এখন এখান থেকে আসবে ডিসিশন। তাহলে এদের দুজনেরই সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা সমান, একটা একটা করে, কিন্তু এদের একটা জায়গায় অমিল রয়েছে। সোডিয়াম আসতেছে পর্যায় 3 থেকে আর এই পটাশিয়াম আসতেছে পর্যায় 4 থেকে। ফাইন। দেন এখন ডিসিশন কি দেখো, সোডিয়ামের সর্বশেষ কক্ষপথটা নিউক্লিয়াস থেকে কাছে অ্যাজ পটাশিয়াম, পটাশিয়ামের সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে সোডিয়ামের নিউক্লিয়াসটা সোডিয়ামের সর্বশেষ কক্ষপথটা নিউক্লিয়াস থেকে একটু আগানো, ফলে কি হবে এখানে আকর্ষণ বল খেয়াল করো, সিস্টেমগুলো খেয়াল করো, এখানে আকর্ষণ বল বেশি হবে, আর এটা যেহেতু একটু দূরে ফলে এখানে আকর্ষণ বল কি হবে? কম হবে। আকর্ষণ বল কি হবে? কম হবে। নেক্সট দেখো, আকর্ষণ বল যদি বেশি হয় তাহলে সে কি ইলেকট্রন দ্রুত ছাড়বে নাকি দেরিতে ছাড়বে? তাহলে সে অবশ্যই ইলেকট্রন একটু দেরিতে ছাড়বে, কেননা তার তো এখানে আকর্ষণ বল কাজ করছে, তার এখানে আকর্ষণ বল কাজ করতেছে। সো ইলেকট্রন এখানে কিসে একটু দেরিতে ত্যাগ হবে বা একটু বিলম্বে ত্যাগ হবে, বাট এখানে যেহেতু আকর্ষণ বল কম তাহলে এখানে ইলেকট্রন কিসে ত্যাগ হবে? খুব দ্রুত ত্যাগ হবে। কি হবে? খুব দ্রুত ত্যাগ হবে। সো ইলেকট্রন আকর্ষণ বলের ভিত্তিতে ডিপেন্ড করে, যার আকর্ষণ বল বেশি সে দেরিতে ছাড়বে, যার আকর্ষণ বল কম সে একটু ফাস্ট ছাড়বে। আচ্ছা, এবার তবে দেখো, এবার আসো এখানে আমরা কি লিখলাম? বেশি সক্রিয়, আর এখানে আমরা কি লিখলাম? কে থেকে কম সক্রিয়। ঠিক আছে, কে থেকে কম সক্রিয়, এরকম লিখি যে কে থেকে কম সক্রিয়। ওকে, তাহলে এখন আসো ডিসিশনগুলো কিসের উপর ডিপেন্ড করতেছে। বেশি সক্রিয় মানে কি? আমরা তো জানি যে সোডিয়াম এবং পটাশিয়াম দুজনেই ধাতু, তার মানে এরা কখনো ইলেকট্রন গ্রহণ করবে না, এরা অলওয়েজ ইলেকট্রন ত্যাগ করবে। এখন যে যত দ্রুত ত্যাগ করতে পারবে তার সক্রিয়তা তত বেশি হবে, যে যত ধীরে ধীরে ত্যাগ করবে তার সক্রিয়তা তত কম হবে। তো এখানে দেখো এটা বোঝাই যাচ্ছে যে ইলেকট্রন যেহেতু আকর্ষণ বল কম হওয়ার কারণে ইলেকট্রন দেরিতে ত্যাগ হবে, এবং তাহলে কি বলা যায় এটা কি সক্রিয়? পটাশিয়াম থেকে কম সক্রিয়, কেননা দেরিতে ত্যাগ হচ্ছে। আর এটা যেহেতু দ্রুত ত্যাগ হচ্ছে, তাহলে এটা কি, এদের দুজনের মধ্যে কম্পেয়ার করলে বেশি সক্রিয়। তাহলে আমরা ফার্স্ট অফ অল আকর্ষণ বল হিসাব করব, আকর্ষণ বল হিসাব করে কে দ্রুত ইলেকট্রন ত্যাগ করবে, কে দেরিতে ইলেকট্রন ত্যাগ করবে সেটা হিসাব করব, এবং ফাইনালি তার উপর আমরা ডিসিশন দেবো যে না, এই যেহেতু দ্রুত ইলেকট্রন ত্যাগ করতেছে এই বেশি সক্রিয়, আর এই যেহেতু ধীরে ধীরে ইলেকট্রন ত্যাগ করতেছে তাহলে এ কম সক্রিয়। তো এইটুকু তোমরা আশা করতেছি ব্যাখ্যা তোমরা লিখলে তোমাদের গয়ের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে যে কে বেশি সক্রিয় কে কম সক্রিয়। আর তোমরা আরেকটা কাজ করতে পারো যে পানির সাথে বিক্রিয়া দেখাতে পারো এই সকল ধাতুর, যে পানি প্লাস সোডিয়াম বিক্রিয়া হবে, কি উৎপন্ন হবে? সোডিয়াম হাইড্রোক্সাইড প্লাস হাইড্রোজেন। আচ্ছা গেল এটা। নেক্সট কি দেখো, নেক্সট হচ্ছে পানি প্লাস, খেয়াল করো পানি প্লাস পটাশিয়াম, এখানে কিন্তু তোমার দেখো খেয়াল করো কি উৎপন্ন হবে, KOH plus hydrogen, KOH plus hydrogen. আচ্ছা তাহলে আমরা বিক্রিয়া করলাম, বিক্রিয়া করে পটাশিয়ামের যে বিক্রিয়াটা আছে এই বিক্রিয়াটা কিন্তু বিক্রিয়া করার সময় আগুন ধরে যাবে, ঠিক আছে? বিক্রিয়া করার সময় এটা আসলে অনেকগুলাই হবে, এখানেও এটাও খুব সব, এখানে তাপ উৎপন্ন হবে, বাট এখানে আগুন ধরে যাবে, বিকট শব্দ হবে, এবং এই যে আগুন ধরে যাচ্ছে বিকট শব্দ হচ্ছে, এগুলো কিসের লক্ষণ? সক্রিয়তার লক্ষণ। কিসের লক্ষণ? সক্রিয়তার লক্ষণ। তাহলে সর্বোপরি বলা যায় যে আমাদের এই যে দুইটা, খেয়াল করো আমাদের এই যে দুইটা যে পরমাণু ছিল সোডিয়াম এবং পটাশিয়াম, এই দুইটা পরমাণুর মধ্যে পটাশিয়াম বেশি সক্রিয়, পটাশিয়াম বেশি সক্রিয়। ব্যাস আমাদের গয়ের অ্যান্সার শেষ। যাচ্ছি আমরা ঘয়ের অ্যান্সারে। বলতেছে যে ডাব্লিউ, এক্স এবং ওয়াই মৌলগুলোর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো, মৌলগুলোর আয়নীকরণ শক্তির ক্রম বিশ্লেষণ করো। আচ্ছা তো তাহলে আমরা এখন একটা ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার করতে যাচ্ছি, খেয়াল করো। তো ফার্স্টে আমাদেরকে পরমাণুগুলো কে কে সেটা আইডেন্টিফাই করতে হবে। ডাব্লিউ কে সোডিয়াম, এক্স কে পটাশিয়াম আর ওয়াই কে সালফার। তাহলে sodium, potassium, ও সোডিয়াম ফসফরাস, পটাশিয়াম না সরি, সোডিয়াম, পিতে হচ্ছে ফসফরাস আর এসে হচ্ছে সালফার, ফসফরাস সালফার সোডিয়াম। এবারে আসলে এদের আমরা ইলেকট্রন বিন্যাস করব। ইলেকট্রন বিন্যাস করে কি কি দেখা যাচ্ছে সেটা আমরা দেখব। সোডিয়াম এর সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে কয়টা? একটা, পর্যায় 3। ফসফরাসেরও পর্যায় 3, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে 5টা। সালফারেরও পর্যায় 3, সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে 6টা। তাহলে ইলেকট্রন কার সর্বশেষ কক্ষপথে বেশি এবং কার কম তার উপরে আমরা এই ডিসিশনে পৌঁছাতে পারি। আকর্ষণ বল এদের তিনজনের মধ্যে সব থেকে বেশি হবে সালফারের, তারপরে হচ্ছে ফসফরাসের, তারপরে হবে সোডিয়ামের। আকর্ষণ বল অর্থাৎ সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনগুলোর উপর নিউক্লিয়াসের আকর্ষণ বল কার বেশি হবে? সালফারের, কেননা তার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা সব থেকে বেশি। তারপরে কার? ফসফরাসের, এবং তারপরে কার? তারপরে হচ্ছে সোডিয়ামের। আচ্ছা ভালো কথা, আমরা এভাবে শেষ করলাম। কিন্তু আমরা আকর্ষণ বল থেকে এই ডিসিশন আমরা এখানে দিতে পারবো না, এখানে আরেকটু কাহিনী আছে, সেই কাহিনীটা একটু বুঝতে হবে। দেখো ফসফরাস এবং সালফার ব্যতিক্রমধর্মী আয়নীকরণ শক্তি প্রদর্শন করে, ব্যতিক্রমধর্মী। এখন কেন এটা ব্যতিক্রমধর্মী? আমাদের হিসাবে তো এটা বলে যে যেহেতু সালফারের আকর্ষণ বল সব থেকে বেশি, তার মানে আয়নীকরণ শক্তিও বেশি হবে সব থেকে সালফারের। আর সব থেকে যেহেতু সোডিয়ামের আকর্ষণ বল কম হবে, তাহলে আয়নীকরণ শক্তি সব থেকে কম হবে সোডিয়াম সোডিয়াম আর কি আয়নীকরণ শক্তি সবথেকে কম হবে, যেহেতু আকর্ষণ বল কম এই জন্য আয়নীকরণ শক্তি কম। আচ্ছা, তো এবারে আমরা একটা হুন্ডস ল অ্যাপ্লাই করবো। হুন্ডস ল অ্যাপ্লাই করে দেখতে পাচ্ছি যে ফসফরাসের সর্বশেষ কক্ষপথে মোট 5টি ইলেকট্রন, যার এসে আছে দুইটা একদম পরিপূর্ণ অবস্থা, আর পিতে আছে সবগুলো সিঙ্গেল। বেশি স্থিতিশীল কেন? এটাকে আমরা লিখছি বেশি স্থিতিশীল কেন? না অর্ধপূর্ণ, ঠিক আছে? পিতে কি হচ্ছে? অর্ধপূর্ণ হচ্ছে, অর্ধপূর্ণ। আচ্ছা, এই যে দেখো অর্ধপূর্ণ হচ্ছে এখান থেকে। Okay fine. এবারে আসো সালফারের কাছে। সালফারের পিতে কয়টা? সালফারের পিতে হচ্ছে 4টা। সালফারের পিতে কয়টা? 4টা। তার মানে সালফারের পিতে 4টা হলে আমাদের যে তিনটা অংশ আমরা যে ভাগ করি, প্রথম অংশের নাম কি? PX, তারপর অংশের নাম হচ্ছে PY, তারপর নাম হচ্ছে PZ। তিনটা অংশ যে ভাগ করি, তো PX দেখা তো জোড়া হয়ে আছে কিনা, আর PY PZ কি সিঙ্গেল হয়ে আছে না? তাহলে এটা কিন্তু কম স্থিতিশীল, আংশিক পূর্ণ, আংশিক পূর্ণ। ওটা হচ্ছে অর্ধপূর্ণ, যে সবগুলো একটা একটা করে পেয়েছে, আর এটা হচ্ছে আংশিক পূর্ণ। তো এই আংশিক পূর্ণ হওয়ার কারণে খেয়াল করো, আংশিক পূর্ণ, ওকে, সো আংশিক পূর্ণ হওয়ার কারণে এখানে আসলে অতটা বেশি স্থিতিশীল নয়। তাহলে আমরা আংশিক পূর্ণ জায়গা থেকে ইলেকট্রন নিতে পারবো যতটা সহজে, অর্ধপূর্ণ জায়গা থেকে ততটা সহজে আমরা ইলেকট্রন নিতে পারবো না। তো এই যে ফসফরাস এবং সালফার, এরা কিন্তু ব্যতিক্রম ধর্মী আয়নীকরণ শক্তি প্রদর্শন করে। নর্মাল রুলস চিন্তা করলে মনে হবে যেন সালফারের আয়নীকরণ শক্তির মান বেশি, কিন্তু এই ডি ব্লকের যে অর্ধপূর্ণ স্থিতিশীল অবস্থা, এটা নিয়ে কম্পেয়ার করলে বোঝা যাবে যে না, ফসফরাস অর্ধপূর্ণ বিষয় বেশি স্থিতিশীল, তার মানে সে তার আয়নীকরণ শক্তির মানটা বেশি হবে, আর সালফার আংশিক পূর্ণ বিধে কম স্থিতিশীল, তার আয়নীকরণ শক্তির মান কম হবে। তো আয়নীকরণ শক্তির ক্রম সর্বশেষ কি বলা যায়? সব থেকে বেশি কে? ফসফরাস, তারপরে কে? সালফার, তারপরে কে? সোডিয়াম। অর্থাৎ সোডিয়াম থেকে সালফারেরটা বেশি, সালফার থেকে ফসফরাস বেশি। বাট সূত্রটা আসলে হওয়া উচিত ছিল এরকম যে সালফার থেকে ফসফরাসের কম, ফসফরাস থেকে সোডিয়ামের কম। কিন্তু এই আংশিক পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থা এসে মূলত এই পুরো সিস্টেমটাকে কি করে দিচ্ছে? চেঞ্জ করে দিচ্ছে। Okay fine. তো আমাদের মনে হচ্ছে যে আমরা এইটা ঘ নাম্বার যে প্রশ্ন, সেই প্রশ্নের অ্যান্সার আমরা প্রপারলি ফুলফিল করতে পারলাম। তো আমি তোমাদেরকে বলবো, আমাদের ইজি কেমিস্ট্রি বইটি কিন্তু ঠিক এমনভাবে সাজানো হয়েছে যাতে করে একজন শিক্ষার্থী তাদের সমস্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে যেন সে বুঝতে পারে ঘরে বসে। এবং এই জন্যই কিন্তু আমাদের এই চেষ্টা বা প্রচেষ্টা যেটাই বলো না কেন, যে আমরা তোমাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো রেকর্ড করছি, দেন সেগুলো আমরা কি করতেছি, তোমাদেরকে কিউআর কোডের মধ্যে বসিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পারো। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।